যে যখনই কোরআন কারীম নিয়ে রিসার্চ করে ভুল বের করার চেষ্টা করছে, তারাই কিন্তু অধিকাংশ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবং ওরা কি চেষ্টা করে না মনে করছেন তাই না চেষ্টা করে? এই যে আরবি ভাষা ঠিক করার জন্য যে লোগাত বলা হয়, ইংরেজি ভাষা ঠিক করার জন্য বলা হয় ডিকশনারি, আর বাংলা ভাষা ঠিক করার জন্য বলা হয় ব্যাকরণ, জানেন না? আর আরবি ভাষা ঠিক করাকে বলা হয় কি? লোগাত। এই যে বড় বড় যে লোগাতগুলো লেখক, তা কিন্তু বিজাতি খ্রিস্টানরা, আলমানজেদ আল কামুস, এই বড় বড় লোগাতগুলো কিন্তু লেখছে কারা? বিজাতিরা। আচ্ছা বলেন তো, ইংরেজদের ভাষা কি আরবি না ইংরেজি? তাহলে ওরা আরবি ভাষার উপরে এত পাণ্ডিত্য অর্জন করলো কেন? এত পাণ্ডিত্য আরবি ভাষার উপর অর্জন করলো কেন? কারণ আছে না? কি কারণ? যালিকাল কিতাব লা রাইবা ফি। এই যে কিতাব দেখো, এর ভিতরে ভুল সন্দেহ বলতে কিচ্ছু নাই। এই জন্য ওরা চেষ্টা করে দেখছে যে ভুল বের করা যায় কিনা, পারছে? আমাদের পাশের রাষ্ট্র ভারত, জানেন শিবশক্তি মহারাজ হিন্দু না? কথা বলেন, কয়েকটা ভাষায় ডক্টরের ডিগ্রি, অনেক ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করছে, প্রায় 12 ভাষার উপরে। ওদিকে আরবিও বস্তু, ইংরেজিও বস্তু, বাংলাও বস্তু, ফার্সি উর্দুও বস্তু, কিন্তু তিনিও রিসার্চ করার পরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বাংলাদেশ যখন প্রেসিডেন্ট ছিল এরশাদ সাহেব, তখন বাংলাদেশে আসছিলেন, নাম রাখছিল পরে ডক্টর ইসলামুল হক। তিনিও কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরিয়া দাওয়াত দিয়া, ভারতের চাপে যখন বাংলাদেশে থাকতে পারে নাই, চলে গেছিল মালয়েশিয়ায়। হায়াত শেষ, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে। আল্লাহ তার দরজা বেহেশতে বুলন্দ করে দেয়। আপনারা জানেন, এইরকমভাবে কিছুদিন আগে আমেরিকার এক মহিলা খুব পাণ্ডিত, সূরা নামল নিয়ে তিনি রিসার্চ করছে। রিসার্চ করে এক পর্যায়ে দেখে যে কোরআনুল কারীমের ভিতরে যা বলা হয়েছে মৌমাছি সংক্রান্ত বিষয় সব 100 ভাগ মিলে গেছে। তখন তিনি নিজে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিছুদিন আগে আমেরিকার এক খ্রিস্টানদের পাদ্রী, পাদ্রী বোঝেন তো, ধর্মীয় যে নাকি পাণ্ডিত্য অর্জন করছে, ধর্ম প্রচারক, এই পাণ্ডিত তিনিও রিসার্চ করে কিছুদিন আগে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কেরি মিরলের কথা শুনছেন, কানাডা, কানাডা ওই যে বিশ্ববিদ্যালয়, সেইটার সে প্রফেসর ছিল। তিনি আহমদ দিদারের সঙ্গে যখন নাকি কোরআনুল কারীম এবং বাইবেল নিয়ে ডিবেট হয়েছে, এক পর্যায়ে তিনিও কিন্তু কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এক কথায় আমি মূলত বোঝাতে চাই যে এখনও কোরআনুল কারীম আমাদের মাঝে আছে না? জালিকাল কিতাব লা রাইবা ফি, এই আয়াত কি আছে? আসতে বলে। চ্যালেঞ্জ কি এখন আছে না নাই? তা এখনও ইসলামের শত্রু দুনিয়াতে অভাব নাই। আমার আব্বাজান বলতেন, আমরাও বলি যে যারা নাকি ইসলামের বিরুদ্ধে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে বিভিন্ন যারা ষড়যন্ত্র করতেছ, তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই, মারামারি কাটাকাটি কিচ্ছুই নাই, তোমরা সবাই একাত্রিত হও, পারলে কোরআনুল কারীমের মধ্যে একটা ভুল বের করে দেখাও। পারছে? পারবে? তা যদি নাই পারে, কোরআনুল কারীম কি বলেন? বলেন সত্য কোরআনুল কারীম। তাই কোরআনুল কারীম যদি সত্য হয়, আমি যে আয়াত শরীফ প্রথম তেলাওয়াত করছিলাম, মরার পরে আল্লাহ কয় দলে ভাগ করবে? বলেন বলেন। এক শ্রেণী মানুষকে আল্লাহ সাজাইয়ে কোথায় দেবে? কাদেরকে? ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোর আমলনামাকে দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেবে। কিতে ওজন দেবে? কে দে কিতে ওজন দেবে? কে বলছেন? কে বলছেন? আল্লাহ। যাদের নেকের পাল্লা ভারী হবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মেহমানখানা বানায় রাখছেন, এই যার নাম হলো ফেরদাউস বেহেশত। সবাই আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। আর যাদের নেকের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, তাদের জন্য আল্লাহ শাস্তির জায়গা রাখছে জাহান্নাম। কথা ঠিক না বেঠিক? এখন আমরা এখানে যারা আসছি, সমস্ত কাজকর্ম ফলাইয়া সবাই তো ইচ্ছা যে আখেরাতের জিন্দিগিতে জাহান্নাম থেকে বাঁচবে, বেহেশতে যাবে। কি আমি ভুল বলছি নাকি? তাই ঠিক বেঠিক কিছুই তো বলেন না, বুঝলাম কেমন? হ্যাঁ, কি সবাই বেহেশতে যেতে মনে চায়? চায় চায়। তাহলে কি কাজ করা লাগবে? নেকের পাল্লা। আবার বলেন, এখন মুসলমান বলতেই তো মন চায় নেকের পাল্লা ভারী করার জন্যে, চায় কি চায় না? চাওয়ার পরেও কিন্তু অনেকে এখনো ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে না। না ভুল বলছি? এখনো ঠিক মতো আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে পারে না। কথা ঠিক না ঠিক? এর কারণ কি? পিছনে শত্রু আছে। বলেন বলেন কি আছে? আবার বলেন।
এই শত্রু চিহ্নিত করতে হবে, শত্রু থেকে বাঁচা লাগবে। এই শত্রু কোন শত্রু, এ পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিন ওই সত্য কোরআনুল কারীমের ভিতরে শেষ সূরার মধ্যে বলছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে দুই ধরনের শত্রুর কথা আল্লাহ বলছেন। এক ধরনের শত্রু হইল এই মানুষ শয়তান, বলেন মুখ খুলে বলেন। আর এক ধরনের শত্রু হইল জিন শয়তান, বলেন মুখ খুললা। এখন শত্রু থেকে বাঁচা লাগবে না লাগবে না? আচ্ছা, জিন শয়তান থাকে কোথায় বলেন? প্রতিটা মানুষের কলবের মধ্যে। বলেন কোথায় থাকে? এই জিন শয়তান কি পিটাইয়া মারামারি কইরা তরবারি দিয়ে কোপাকুপি করে লড়ানো যায়? যায় যায় যায়। তার জিন শয়তান থেকে বাঁচা লাগবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই আমার উম্মতের আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহর জিকির করবে, ওই জাকিরিনের কলবের ভিতরে শয়তান থাকতে পারে না। আর শয়তানু জাসিমুন আলা কলবি বানি আদম ফাইদা যাকারাল্লাহ খানাসা ওয়া ইদা গাফালা ওয়াসওয়াসা। তাহলে আল্লাহর জিকিরের মাধ্যমে কি দূর হয়? আবার বলেন, তাই জিন শয়তান দূর হওয়ার পরে এই মানুষ শয়তান কি নামাজে যায়, জেকেরে যায়? মানুষ শয়তান আপনার স্ত্রী হইতে পারে, আবার স্ত্রীদের স্বামীরাও হইতে পারে, বাপও হতে পারে, আবার বাপার সন্তানরাও হতে পারে, বন্ধুবান্ধব হইতে পারে, এই দলের নেতা নেত্রীরাও হতে পারে। এক কথায় যে আপনাকে গুনার ব্যাপারে উদ্বুদ্ধ করে, সে যে হোক না কেন, সে হলো মানুষ শয়তান। কথা ঠিক কিনা? আমাদের বাংলাদেশে অনেকের জানা আছে, অনেক জানা আছে। এক বাপ সন্তান ইসলামের ছাত্র আন্দোলন করার কারণে এই এতটুকু বেশি বাচ্চারা বড়ও না, ওর ঘর থেকে বের করিয়ে দিয়েছে। সেরা রাস্তা রাস্তা চলে। আমাদেরকে আসিয়া তখন বলে যে হুজুর, আমি ইসলামী দলের সাথে জড়ানোর কারণে আমাকে ঘর থেকে বাপ বের করে দিয়েছে। চিনতে কত বড় নিষ্ঠুর এতটুকু বাচ্চাটা, সে বাচ্চাটার প্রতি মায়া নাই, কেন সে ইসলামী ছাত্র আন্দোলন করে, এজন্য বের করে দিয়েছে। তাই কিছুদিন আগে ওর সঙ্গে দেখা, আলহামদুলিল্লাহ এখন বলে আবার বাসায় নিয়েছে, বহু বছর পর, বহু বছর। দেখেন ওদিকে বাপ তো ঠিক, কিন্তু বাপ সে ইসলামের সঙ্গে জড়াইয়া থাকবে এটা পছন্দ করে নাই। কথা ঠিক না ঠিক? আবার অনেক বাপ ইচ্ছা কইরাও এই সন্তানদের জ্বালার চোটে ওই ঘরে টেলিভিশন উঠানো, এই বিভিন্ন ধরনের ঝামেলা, এই সন্তান হইয়াও কিন্তু মানুষ শয়তান।